বন্ধুরা, হাল ছেড়ে দিও না, কারণ হাল ছেড়ে দিলে কিন্তু তোমার সেই ছেড়ে দেওয়া হালটা অন্য কেউ হাতে তুলে নেওয়ার জন্যে বসে রয়েছে। কোনো কাজই কিন্তু সহজ নয়, লক্ষ্যে পৌঁছানো সহজ নয়। সেই কারণে তোমাকে যদি লক্ষ্যে পৌঁছতে হয় তাহলে হাল ছাড়লে কিন্তু চলবে না। এই হাল না ছাড়া মানসিকতাই কিন্তু তোমাকে একদিন তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই লক্ষ্যে পৌঁছানোর জন্যে তোমাকে লক্ষ্যে স্থির থাকতে হবে। তোমাকে মনে রাখতে হবে, তোমাকে পিছিয়ে দেবার জন্যে, তোমাকে ভেঙে দেওয়ার জন্যে কিন্তু মানুষ অপেক্ষা করে রয়েছে। সেই সব মানুষ যারা তোমাকে পিছিয়ে দিতে চায়, যারা তোমাকে হারিয়ে দিতে চায়, তাদের থেকে দূরে থাকো। প্রয়োজনে তাদের সাথে যুদ্ধে নামো। যুদ্ধে হার জিত তো থাকবেই, কিন্তু হেরে গেলে ভেঙে পড়ো না। জানবে আজকের হার তোমার ভবিষ্যতের জয়ের পাথেয় হয়ে আসবে কোনো একদিন। আজকে যে হার, সেই হার থেকে শিক্ষা নাও। শিক্ষা নাও কিভাবে তুমি লড়াইয়ে ফিরতে পারো। শিক্ষা নাও কিভাবে হারকে তুমি মোকাবিলা করতে পারো। শিক্ষা নাও কিভাবে তুমি জিততে পারো। বন্ধুরা, মনে রেখো, এই জীবনে জেতা কিন্তু সহজ নয়, তবে একবার যদি জেতার অভ্যাস তৈরি হয়ে যায় তাহলে কিন্তু তুমি হারতে ভুলে যাবে।